বিসমিল্লাহির রহমানির রহিম। বন্ধুরা দেখতে পাচ্ছেন অনেকগুলো প্যাকেট রয়েছে, এগুলো বস্তা ভরে বন্দি করে কোর আনা হয়েছে। একশো আশি কেজি প্লাস মাইনাস কোর হবে এখানে। তো এই কোরগুলো আজকে আসলো দেখেন এখনো গাড়িতে। তো আমি এগুলো এখন এগুলোকে নামাবো, আপনাদের লাগলে আমার সাথে যোগাযোগ করবেন। তো বন্ধুরা এগুলোকে আমি বের করে নিলাম। তো এখন যেটা দেখাবো আপনাদের, দেখেন এ কিন্তু সব বিশাল বিশাল কোর, যাদের চোদ্দো কেজি, আঠারো কেজি, উনিশ কেজি, বারো কেজি সাইজের কোর লাগবে তারা এই ধরনের কোরগুলো নিতে পারবেন। আর যাগো আট কেজি, সাত কেজি, ছয় কেজি সাইজের কোর লাগবে এগুলো নিতে পারবেন। তো এটা কোরের কোয়ালিটি দেখাই, দেখুন এই বড় এগুলো হচ্ছে স্টেবিলাইজারের কোর জানা মতে। তো এগুলোর কোর কিন্তু সাধারণত এই ধরনেরই কি হয়ে থাকে, এগুলো পরিষ্কার করতে হবে, যেহেতু পুরাতন মাল একদিন ছিল, এই প্রথম খুললাম। দেখুন এই যে ময়লা দেখাচ্ছে, এগুলো কিন্তু এখন এই করা হয়নি, তো এরকমই করে ময়লা থাকে। আর এই যে কোরগুলো দেখতে পাচ্ছেন, দেখেন এই একটা কোর, এই যে কোরগুলো দেখেন একদম মানে কি বলবো এক শিটের কোর, অ্যাম্পলিফায়ারের জন্য বেস্ট চয়েস। তো এই কোরগুলো আসছে। তো এইগুলোর আসলে এখনও দাম দর ওইভাবে ঠিক করা হয়নি। এই দেখেন সাদা কোর পাইছি অনলি তিন পিস পাইছি সাদা কোর। তো এগুলোর দাম এখন আসলে ওইভাবে নির্ধারণ করা হয়নি বা করিনি, যেহেতু এগুলো নিয়ে ডেডিকেটেড ভিডিও দিব, তো আপনারা দেখে জানাবেন যে আসলে আপনাদের কোন কোরগুলো লাগে। এখানে মনে হচ্ছে হয়তো অল্প কিছু কোর, না ভাই মেলা কেজি করে, এখানে প্রায় একশো আশি কেজির মতো কোর আছে।